দিকে কিন্তু আর এক জোড়া বেশ সুন্দর ছোট ছোট বাছুর দেখতে পারছি। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি জাত ভাই?
এটা পাকিস্তানি বাচ্চা,
পাকিস্তানি দুটাই। বয়স কেমন ভাই?
এ পাঁচ মাস পেরে পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস করে। দর্শক পাকিস্তানি এক জোড়া পাঁচ ছয় মাস করে বয়স আনুমানিক। একটু দূর থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করে আপনাদের সুবিধা ক্ষেত্রে। দর্শক সরাসরি চৌগাছা গরুহাট থেকে জানানোর চেষ্টা করেছি খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। পাকিস্তানি জাত। আচ্ছা ভাই, জোড়া ধরে দাম চাচ্ছেন কত?
একশো পঁচিশ, পঁচিশ,
একশো পঁচিশ। দর্শক আপনারা কিন্তু শুনলেন এই জোড়াটার দাম চাচ্ছে একশো পঁচিশ চাওয়া দাম, সরাসরি চৌগাছা গরুহাট থেকে। ভাই একদম বলবেন, আমার ভিডিও দেখে আসলে
এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ। কম বেশি তো আছে ভাই টাকা দেওয়ার সময়, নাই কম বেশি? দর্শক আপনারা কিন্তু শুনলেন এক লাখ দশ হলে এই জোড়াটা বিক্রি হবে, অর্থাৎ পঞ্চান্ন করে। এই ধরনের গরু কিন্তু সাত মাইলাতে ভরপুর আমদানি হয়, আজকেও হয়েছে। অবশ্যই আপনারা এই ধরনের গরুগুলো সাত চৌগাছা গরুহাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক এই দিকে কিন্তু আর একটা দেখতে পারছি বেশ সুন্দর বাছুর। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছেন কাকা? বেচা কেনা ভালো কাকা? ভালো বিক্রি হয়েছে কাকা একটাও?
না, এখনো বেচতে পারিনি।
আচ্ছা কাকা, এটা জাতে কি কাকা? কুরাস জাত। বয়স আনুমানিক
বয়স সাত মাস।
সাত মাস। দর্শক কুরাস জাত, আনুমানিক বয়স সাত আট মাস। চৌগাছা গরুহাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছি। আচ্ছা কাকা, দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন চাচ্ছেন। বলছে কেমন দাম?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ দাম বলছে। বিয়াল্লিশের উপর এখন উঠিনি না?
চল্লিশ, বিয়াল্লিশ,
আপনার টার্গেট কত কাকা?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। আর এক হাজার হলে ছেড়ে দেবেন। দর্শক বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু গরুটার দাম উঠে গেছে, আর এক হাজার হলে কিন্তু গরুটা ছেড়ে দেবে, তেতাল্লিশ হলে গরুটা বিক্রি হবে। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছা গরুহাটে আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে ক্রয় করবেন। দর্শক এই দিকে কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি খামার উপযোগী ষাঁড় বাছুর। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান? কি জাত ভাইটা?
ওটা পাকিস্তানি ভাই,
পাকিস্তানি। আপনার বড় ভাই পাকিস্তানি। ভাই আনুমানিক বয়স কেমন?
ও তিন বছর ভাই।
তিন বছর। ভুলে গেল না ভাইজান? চাচ্ছেন কত?
পঞ্চান্ন যাচ্ছি,
পঞ্চান্ন। দর্শক পাকিস্তানি জাত, দাম চাচ্ছে ভাইজান পঞ্চান্ন। ভাই বেচা বিক্রি করবেন কত হলে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দর্শক আপনারা শুনলেন।